এই আমবাড়ি গরু ছাগলের হাট থেকে আজকে এসেছি আমি ছাগলের হাটে। এই হাটে মূলত লাগে সোমবার এবং শুক্রবার করে। তো আজকে সোমবার, তো আমি কিছু খাসি এবং হালন ছাগল খামারি পালানোর জন্য কেমন দামে কিনবেন সেই তথ্য আপনাদেরকে দেব, তো সঙ্গে থাকুন। সামনে সুপ্রিয় দর্শক, সামনে তিনটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। চাচা বসে আছে। কাকা আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন? কত দাম চাচ্ছেন এগুলার? তিনটায় পঁচিশ, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তিনটা কি হালন না এইটা খাসি? আর এই দুইটা হাইলন, দুইটা এই দুইটা হালন আর এটা খাসি। চাচা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত দাম বলছে চাচা? পনেরো ষোলো পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? আঠারো বিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এই পাশে দুইটা হচ্ছে, এইটা এটা হালুন আর এটা হচ্ছে খাসি। চাচা যাচ্ছে পঁচিশ হাজার টাকা দাম, কাস্টমার করছে পনেরো ষোলো হাজার, চাচা আঠারো বিশ হাজার হলে ছাড়ে দেবে। খুব চমৎকার তিনটা ছাগল, তিন আটটা চব্বিশ, বড় ছাগল। সুপ্রিয় দর্শক, আমরা সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, চমৎকার দুইটা ছাগল।
বকরি হাটিতে কি নিবে? বকরি নেবে আইছি, হাতি নেবো, হাইলো নেবো। ও তোরা তো এটা তো কনে যে কি বকরি নেবেন, তোরা কি নেবেন? তাহলে তো হাসিও নেবো, হাইলো নেবো।
সুপ্রিয় দর্শক, এখানে দুইটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি।
এটা তো তোরা তো কন নাই, কি বকরি নেবেন? এটা একটা প্রশ্ন আছে, কি নেবেন? ঠিক আছে,
ভাইজান এই দুইটা কি ছাগল ভাই?
হালুন একটা পাঠা।
এইটা হালন, কালোটা হালন, এটা পাড়া। এটা কালোটা কত যাচ্ছেন ভাই?
ছয় হাজার।
ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে এটার আটত্রিশশো।
আটত্রিশশো।
আটত্রিশশো। দাতাই নাই না? দাতাই নাই। এটা হালন ছাগল ভাইজান ছয় হাজার চাইছে, কাস্টমার ক্রেতা আটত্রিশশো টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক, চমৎকার একটা ছাগল। ভাই এটা কি রাম ছাগল? রাম ছাগল। কত হলে ছাড়বেন এটা?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। ভাইজান পঁয়তাল্লিশশো হলে বিক্রি করে দেবেন। আর এইটা এটা কত ছাড়বেন ভাই? এটা কত চাচ্ছেন? সাড়ে ছয় হাজার। এটা খাসি পাঠা? এটা পাঠা ছাগল। ভাইজান সাড়ে ছয় হাজার টাকা দাম বলতেছে। কাস্টমার কত দাম বলছে ভাই? চার হাজার বিয়াল্লিশশো। কত হলে ছাড়া যাবে? পাঁচ হাজার। পাঁচ হাজার। সুপ্রিয় দর্শক, এই ছাগলটা হচ্ছে পাঠা ছাগল। ভাইজান সাড়ে ছয় হাজার টাকা দাম চাইছে, কাস্টমার বলছে চার হাজারের মতো। ভাইজান পাঁচ হাজার হলে ছাড়ে দেবে। খুব চমৎকার দুইটা ছাগল, কালোটা হালুন আর গিয়া কালারটা হচ্ছে পাঠা। চমৎকার। তো আমরা আর একটু সামনে আগাই। এখানে দেখতে পাচ্ছি দুইটা ছাগল। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন ভাই?
দুটো নিয়েছি ভাই, দুটো।
দুইটা। এটা কি ছাগল ভাই? এটা
এটা হালুয়ান ভাই।
এটা হালুন। দাঁত আইছে?
হ্যাঁ, সাত হাজার।
চার দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
ছয় হাজার ভাই।
ছয় হাজার চাচ্ছেন। কাস্টমার দাম বলছে? কত বলছে?
তেতাল্লিশশো পর্যন্ত বলছি।
তেতাল্লিশশো বলছে। কত হলে ছাড়ে দেবেন ভাই? বিক্রি কত হলে করবেন?
পাঁচ হাজার হলে দিয়ে দেবে।
পাঁচ হাজার। সুপ্রিয় দর্শক, ভাইজান এটা হচ্ছে ছয় হাজার টাকা দাম চাচ্ছে, কাস্টমার তেতাল্লিশশো টাকা দাম বলছে।
ওরে কি রে ভিডিও চলেছে।
হালুন ছাগল পাঁচ হাজার হলে ছাড়ে দেবে, চার দাঁত বয়স। আর এটা এটা দুই দাঁত।
এটার বয়স দুই দাঁত।
এটা কি রাম ছাগল? রাম ছাগলের দুই দাঁত বয়স। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার। কাস্টমার দাম বলছে এটা
হ্যাঁ বলছে ছয় হাজার বলছে, ছয় হাজার।
ছয় হাজার বলছে। কত হলে ছাড়ে দেবেন?
সাড়ে ছয় হাজার হলে দিয়ে দেবো।
সাড়ে ছয় হাজার। সুপ্রিয় দর্শক, এটা রাম ছাগলের হালুন বাচ্চা। এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত বয়স। ভাইজান সাড়ে সাত হাজার দাম চাইছে, কাস্টমার বলছে ছয় হাজার, বিক্রি করবে সাড়ে ছয় হাজার হলে বিক্রি করবে। রাম ছাগল জাতের ছাগল, চমৎকার। সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাইজান এটা কি ছাগল ভাই? খাসি। খাসি কি রাম ছাগল? ক্রস, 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 এটা ক্রস। এটা কি মা নাকি এটার আলাদা? এটা কত যাচ্ছেন খাসিটা? কত যাচ্ছেন? সাড়ে সাত হাজার টাকা দাম যাচ্ছেন। ক্রেতা দাম বলছে ছয় ভাঙিবে কই? ছয় হাজার টাকা কত হলে ছাড়ে দেবেন ভাই? সাড়ে ছয় হাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এইটা কিন্তু খাসি বাচ্চা ক্রস। ভাইজান চাচ্ছে হচ্ছে সাড়ে সাত হাজার, কাস্টমার ছয় হাজার পর্যন্ত বলছে। উনি সাড়ে ছয় হাজার হলে বিক্রি করে দেবেন। চমৎকার একটা খাসি ছাগল। এটা এটা মা ছাগলটা কত যাচ্ছেন ভাই? বুড়ানি ছাগলটা
সাত সাড়ে সাত।
সাড়ে সাত হাজার পর্যন্ত চাইছেন। এটা সাড়ে পাঁচ বলছে, সাড়ে পাঁচ বলছে। কত হলে ছাড়ে দেবেন এটা? ছয় পর্যন্ত হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এটা মা ছাগল। ভাইজান সাড়ে সাত হাজার টাকা দাম চাইছে, সাড়ে পাঁচ হাজারের দাম বলছে কাস্টমার। যিনি কিনবেন তিনি সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলছে। ভাইজান ছয় হাজার হলে ছাড়ে দেবেন মা ছাগল। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম। ভালো ছাগল। কয়টা ছাগল নিয়ে এসছেন ভাই?
ছাগল তো নিয়ে যায় আটটা,
আটটা। বেচা কেনা কয়টা হয়েছে?
বেচা কিনা কেবল দুইটে।
দুইটা বেচা কেনা হয়েছে।
বাজার ভালো না ভাই,
বাজার বাজার খারাপ।
আটত আঠারোশো মানে চারের বকরি তিন বত্রিশ, আর পাঁচ হাজার টাকার বকরি মনে করো বিক্রি হচ্ছে চার হাজার।
চার হাজার। বাজার খুবই খারাপ
বাজার খুবই খারাপ ভাই, ঢাকা ইয়ে আনা করে নিয়ে আসে বাঁচে বুঝে।
ঢাকায়।
এই বকরি এলে এলে দাম করছে মনে করো
ক্রেতা নাই, বিক্রেতা আছে, ক্রেতা নাই, ক্রেতা কম, ক্রেতা কম।
না, ক্রেতা কম।
এখানে কি ছাগল ভাই? তিনটা কি ছাগল এগুলা? হালন, হাইলন বুড়ানি হাইলন।
খাইলেন বুড়ানি
এটা কি আলাদা আলাদা বিক্রি না একসঙ্গে?
আলাদা আলাদা
আলাদা। এটা কি হালন?
খাইলো দাম করছে পঁয়তাল্লিশশো,
হালন পঁয়তাল্লিশশো দাম করতেছে ক্রেতা।
আর বকরি নেওয়া আছে মনে করো পাঁচ হাজার,
আপনি পাঁচশো টাকা লস লস দাম বলতেছে। ভাইজান পাঁচ হাজার টাকা দিয়ে এটা কিনছে, এনে ব্যবসায়িক সাড়ে চার হাজার টাকা ক্রেতা দাম বলতেছে, পাঁচশো টাকা লস।
দাম করে।
এটা আর এই এইটা কত বলতেছে ভাই? এটা
এটা তিন হাজার পঁয়ত্রিশশো
তিন হাজার পঁয়ত্রিশশো। আপনি কত দিয়ে কিনছেন?
নেওয়া আছে ভাই চার হাজার,
চার হাজার।
এটা তো লস আছে মেলা।
এটাও লস হচ্ছে। ভাইজান চার হাজার টাকা দিয়ে কিনছে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম বলতেছে। আর মা ছাগল এইটা এইটা এটা কত বলতেছে?
এটা এটা আসল দামে করছে
চৌত্রিশ পঁয়ত্রিশশো এটা আসল দাম। ভাইজান একজন ব্যবসায়ী, এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনছে এবং ইনি বিক্রি করবে এই হাটে। এটা ওই রকমই দাম বলতেছে চৌত্রিশ পঁয়ত্রিশশো। আজকে বাজার খুবই খারাপ ভাই বলতেছে। খুব চমৎকার। আজকে আমবাড়ি হাট এসেছি, এই হাটটা মূলত লাগে সোমবার এবং শুক্রবার। তা আজকে সোমবারের হাটে বাজার খুব খারাপ বিক্রেতা ভাইরা বলতেছে। তো ভাইজান ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। তো এই মুহূর্তে আমরা শেষ করছি।